2024-25 শিক্ষাবর্ষে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনুকূলে অনার্সের ভর্তি কার্যক্রম কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে এবং অনার্সের ভর্তি সার্কুলারে বেশ কিছু ইনফরমেটিভ ইনফরমেশন আজকে ভিডিওতে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আশা করি ভিডিওটি কন্টিনিউ করলে আপনি ইনফরমেটিভ ভিডিওগুলোর মাধ্যমে বা ইনফরমেটিভ ইনফরমেশনগুলোর মাধ্যমে অনেকটাই উপকৃত হবেন। তো কথা না বাড়িয়ে আমি যদি আপনাদেরকে মূল ভিডিওতে চলে যাই, সেখানে প্রথমে বলবো যে প্রাথমিক আবেদন যেটা আছে সেটা 21/1/2025 থেকে 28/2/2025 তারিখ পর্যন্ত চলবে। তো এর ভিতরে কিন্তু আপনাকে প্রাথমিক আবেদনটা কমপ্লিট করে নিতে হবে। অনেকে আছেন প্রাথমিক আবেদন যদি কমপ্লিট না করেন তাহলে পরবর্তীতে দেখা যায় যে আপনার যখন রিলিজ স্লিপ ছাড়বে তখন অনেকেই ইউনিভার্সিটিতে আবেদন করা ট্রাই করতেছেন বা 7 কলেজে আবেদনের ট্রাই করতেছেন। সেক্ষেত্রে তারা যদি সেই কলেজগুলোতে চান্স না পায় পরবর্তীতে তারা রিলিজ স্লিপের আবেদন করতে চাইলেও কিন্তু আবেদন করতে পারবেন না। কারণ আপনি যদি প্রাথমিক আবেদনটা না করেন তাহলে পরবর্তীতে আর কোনো আবেদনই আপনি করতে পারবেন না। সো আপনার প্রাথমিক আবেদনটা অবশ্যই করতে হবে এবং সেক্ষেত্রে পরবর্তীতে আপনি চাইলে সেটা রিলিজ স্লিপও উত্তোলন করতে পারবেন। রিলিজ স্লিপ হচ্ছে একই সাথে আপনি 5টা কলেজের আবেদন করতে পারবেন, প্রাথমিক আবেদনে হচ্ছে একটা কলেজের চয়েস দিতে পারবেন। তো এক্ষেত্রে যদি আপনার পয়েন্টের কথা আসি, সেক্ষেত্রে এসএসসিতে জিপিএ হিসাবে মানবিক এবং ব্যবসায় শিক্ষা শাখায় মিনিমাম 2.50 পেতে হবে এবং বিজ্ঞান শাখার জন্য 2.75 থাকতে হবে। এক্ষেত্রে অনেকেই বলতে পারে আমার এসএসসিতে 2.00 আছে এবং বিজ্ঞান শাখায় আমার 2.00 আছে, কিন্তু এইচএসসিতে গিয়ে আমার পয়েন্ট বেশি আছে, সেক্ষেত্রে তিনি কি আবেদন করতে পারবেন কিনা? এক্ষেত্রে কিন্তু তিনি কখনোই আবেদন করতে পারবেন না। কারণ হচ্ছে এসএসসিতে মিনিমাম আপনার আবেদন 2.50 থাকতে হবে আর বিজ্ঞান শাখায় 2.75 এসএসসিতে মিনিমাম পয়েন্ট থাকতে হবে। এরপরে যদি এইচএসসিতে আসি, সেক্ষেত্রে মিনিমাম পয়েন্ট আপনার 2.50 যে কোনো শাখা থেকে পেলেই চলবে। সর্বমোট যদি আমরা হিসাবটা দেখি তাহলে মানবিক শাখা থেকে 5.5 টোটালি থাকতে হবে, ব্যবসা শিক্ষা শাখা থেকে 5.5 এবং বিজ্ঞান শাখা থেকে 6.0 থাকলেই কিন্তু আপনি ন্যাশনাল ইউনিভার্সিটির যে কোনো কলেজে কিন্তু ভর্তির জন্য আবেদন করতে পারবেন। আরেকটা বিষয় হচ্ছে আবেদন ফর্ম ফিল আপ করার পরবর্তী সময়ে আবেদন ফর্মের জন্য 700 টাকা প্রতিষ্ঠানে জমা দিতে হবে। এই টাকাটা আপনি চাইলে মোবাইল ব্যাংকিং কিংবা প্রতিষ্ঠানে সরাসরি গিয়েও জমা দিতে পারবেন। অনেক কলেজে আছে যারা মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে টাকা জমা নেয় না, সেক্ষেত্রে ফর্ম এবং এই টাকাটা সরাসরি গিয়ে অফিসে জমা দিতে হবে। মানে আপনি যে কলেজে এডমিশন নিতে চাচ্ছেন সেই কলেজের অফিসে এই টাকাটা এবং আপনার ফর্মটা গিয়ে জমা দিতে হবে। আরেকটা বিষয় আবারও আমি আপনাদেরকে বলে রাখছি, প্রাথমিক আবেদন না করলে পরবর্তীতে আর রিলিজ স্লিপের জন্য আপনি আবেদন কিংবা এই বছরের জন্য অনার্সে ভর্তি হতে পারবেন না।
তো সর্বশেষ আপনাদের জন্য যে ইনফরমেশনটা থাকবে সেটা হচ্ছে ভর্তি কার্যক্রমের যে পরীক্ষাটা আছে সে পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী 3 মে 2025 শনিবার এবং পরীক্ষার সময় থাকবে 11টা থেকে দুপুর 12টা পর্যন্ত। এবং পরীক্ষার বিষয়ের ভিতরে আপনার এইচএসসি এবং এসএসসি সমন্বিত যে বিষয়গুলো আছে সেই বিষয়ের উপরে আপনার পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং পরীক্ষায় কোন কোন বিষয়ের উপরে অনুষ্ঠিত হবে সেই বিষয়গুলো কিন্তু আপনার এখানে ডিটেলেই দেওয়া আছে। ভিডিও লম্বা হওয়ার কারণে আমি কিন্তু সেই বিষয়গুলো আপনাদেরকে ডিটেলে বলছি না। আপনার এই সার্কুলারটি ডাউনলোড করে বা আমি ডাউনলোড লিঙ্ক আপনাদেরকে ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনি ডাউনলোড লিঙ্ক ক্লিক করে বা সেখান থেকে আপনি নিয়মাবলীগুলো পড়ে নিতে পারবেন বা সরাসরি আপনি এডমিশনের যে ওয়েবসাইটটি আছে f11.nu.edu.bd এই ওয়েবসাইটে গিয়ে কিন্তু সরাসরি সার্কুলারগুলো দেখতে পারবেন। এখান থেকে যখন আপনি আবেদন করবেন, আবেদন প্রক্রিয়াটা করার জন্য এখানে অ্যাপ্লাই নাও যে অপশনটা আছে, নিচের যে অপশনটা আছে শুধুমাত্র অনার্স, উপরে কিন্তু একটা অপশন আছে apply now NU on campus honours. So এটাতে ক্লিক করার দরকার নেই, নিচের অ্যাপ্লাই নাও অনার্স এই অপশনটিতে আপনি জাস্ট ক্লিক করবেন। ক্লিক করলে ফর্মটা এখানে ওপেন হয়ে যাবে এবং এখান থেকে এসএসসি এইচএসসি এর ইনফরমেশনগুলো দিয়ে পরবর্তীতে আপনার পার্সোনাল কিছু ডাটা এখানে দেখাবে এবং 3 নম্বর অপশনে গিয়ে আপনার কলেজটা আপনি সিলেক্ট করবেন। যে কোনো একটা কলেজ সিলেক্ট করতে পারবেন এবং আপনার ওই কলেজে যতগুলো সাবজেক্ট আছে সকল সাবজেক্টগুলো আপনি চাইলে সিলেকশন করতে পারবেন কিংবা একটা সাবজেক্ট আপনি সিলেক্ট করতে পারবেন। পরবর্তীতে এসে আপনার যদি কোটা থাকে ইয়েস করবেন, আর কোটা না থাকলে নো করবেন। পরবর্তীতে 5 নম্বর স্টেপে এসে আপনার ছবি আপলোড করতে হবে এবং মোবাইল নাম্বার দিতে হবে এবং সেখান থেকে ফর্মটা সাবমিট করে নিতে হবে। ফর্মটা সাবমিট করার পরে কিন্তু আপনার কাছে একটা ফর্ম চলে আসবে, সেই ফর্মটা নিয়ে আপনার প্রতিষ্ঠানে গিয়ে জমা দিতে হবে এবং 700 টাকা সেখানে নগদ ক্যাশ তাদেরকে দিতে হবে। অথবা আপনার যদি মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে দেওয়ার কোনো সুবিধা থাকে কিংবা প্রতিষ্ঠান যদি মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে টাকা রিসিভ করে থাকে, সেক্ষেত্রে আপনি মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে টাকাটা জমা দিতে পারেন। তো গাইজ, এ ছিল এনইউর ইনফরমেশনগুলো বা ন্যাশনাল ইউনিভার্সিটিতে স্নাতকে ভর্তি হওয়ার কিছু তথ্য। যদি আরো কিছু তথ্যের আপনাদের প্রয়োজন হয় অবশ্যই কমেন্টস করে জানাবেন বা কোনো তথ্যের প্রয়োজন হলে আমাদেরকে জানাবেন, আমরা আপনাদেরকে সর্বোচ্চভাবে হেল্প করার চেষ্টা করব। তো দেখা হচ্ছে পরবর্তীতে কোনো ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।